La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে, বুঝতেই পারছেন, এই দেখুন আমি এরকম ছোট ছোট করে রুই মাছের পেটি আমি এরকম কেটেছি, একদম ছোট ছোট করে রুই কুট্টি ভাপা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, যারা একবার, আমি আবারও বলছি, যারা রান্না পারেন তাদের জন্য তো মানে বটেই, তারা তো দেখবেই, আর যারা রান্না একদমই মানে পারে না, নতুন সবে হাত সেট করছে, নতুন সংসার জীবনে ঢুকেছে, আমি তাদের জন্য বিশেষ করে এসব রান্না শেয়ার করছি, যাতে তারা একদম নার্ভাস না হয়। আমার ভিডিও দেখলেই তারা যেন রান্নাটা পারফেক্ট করতে পারে। দেখুন, আমি আর বেশি কথা বলছি না। আমি এখানে রুই মাছ নিয়েছি, আমি এখানে 500 গ্রাম রুই মাছ নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এখানে যেটুকুনি নুন দরকার আমি সেই নুনটুকুনি আগে দিয়ে দিলাম। অল্প হলুদ দিচ্ছি, যাতে একটু কালারটা ভালো আসে, সেই জন্য আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। তার সঙ্গে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদমই কুচি করে রেখেছি, আমি এই পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটুখানি মেখে নিয়ে এই বড় চামচের 1 চামচ আর এই 1 চামচ, 2 চামচ আমি পোস্ত দিলাম। আর আমার এই বড় চামচেরই এখানে আমি 1 চামচ কালো মানে সাদা সর্ষে, আর এখানে এই বড় চামচেরই 2.5 চামচ কালো সর্ষে আমি এখানে দিয়ে দেবো। পোস্ত সর্ষে দেওয়া হয়ে গেল। আমি এখানে বেশ কিছুটা লাল লাল পাকা কাঁচা লঙ্কা রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝালটা নিজেদের আন্দাজ মতনই খাবেন। আমি মাছে নুন মাখিয়েছি, প্লাস আমি এখানেও অল্প করে নুন দিয়ে দিলাম। আমি মাছে হলুদও দিয়েছি, তবু আমি এখানেও 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এর সঙ্গে ঠিক আমার এই বড় চামচের 1 চামচ সাদা তিল আমি এখানে অ্যাড করলাম। ব্যাস, এই হলো আমার মশলা। এবার আমি এটাকে পেস্ট করে নিয়ে ফেরত আসছি। দেখুন, আমি পেস্ট রেডি করে নিয়ে এসেছি। এবার আমি এখানে আমার বড় চামচের 1 চামচ টক দই আমি দিলাম, 1 চামচ, আর এই যে হাফ চামচ, 1.5 চামচ টক দই দিলাম। কেন আমি এখানে একটু টমেটো কুচি দেবো সেই জন্য। আপনারা যদি টমেটো কুচি না দিতে চান তাহলে কিন্তু বেশ কিছুটা টক দই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু টমেটো টক দই দুটোই পড়বে, আমি এখানে আমার এই ছোটো চামচে আমি 1.5 চামচ মিষ্টি দিয়ে দিলাম। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেকটা কুচি করে নিলাম। এবার আমি যে পেস্টটা তৈরি করে এনেছি সেই পেস্টটাকেও এর মধ্যে দিয়ে দেবো। আমি একটা আলাদা পাত্রে মানে মাখাটা করছি, আপনারা কিন্তু চাইলে যে পাত্রে এটা করবেন, ভাপাবেন, সেই বাটিতেও কিন্তু আপনারা ম্যারিনেশনটা করতে পারেন। সামান্য কাঁচা তেল এখন দিচ্ছি, পরে আমি আবার দেব। এটাকে এবার ভালো করে একটু হাত দিয়ে কিন্তু মাখতে হবে, চামচ দিয়ে মাখলে এটা হবে না। ভালো করে একটু চেপে চেপে হাত দিয়ে মাছের সঙ্গে একদম ভালো করে মিক্স করতে হবে। করে এটাকে আমি 10 মিনিট মতন একটু রেখে দেবো, তারপর আমি ভাপাতে বসাবো। বন্ধুরা, এবারে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো, পুরো একদম ঘড়ি মেপে। তারপর আমি আবার ফেরত আসছি। দেখুন, আমি 10 মিনিট পর ফেরত আসলাম। এবার আমি এটাকে আমার এই টিফিন কারিতে দিয়ে দেবো। তার আগে আমি একটু নিচে সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু, বেশি না। তারপর আমি এগুলোকে এর মধ্যে পাতিয়ে দেবো। দেখুন, আমি ডেচকি বসিয়ে দিয়েছি, গরম জল অলরেডি রেডি হয়ে গেছে। আর আমার এটাও কিন্তু আমি একদম সেট করে নিয়েছি। এবার আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি এর ওপরে বসিয়ে দিলাম। অতি অবশ্যই এর ওপর একটা ভারী চাপা দিয়ে দেব। এবার আমি প্রথমে এটাকে একদম খুব জোর হিট করে আমি এটাকে 10 মিনিট রেখে দেবো। আমি এর ওপরে এই ভারী একটা জিনিস চাপা দিয়ে দিচ্ছি। তারপর 10 মিনিট পর আমি আবার ফেরত আসছি। রুই কুট্টি ভাপা একদম রেডি। দেখুন, আমি এবার আঁচটা নিভিয়ে দিলাম। আর এইভাবেই ঠিক গরম জলে আমি পরিবেশন পর্যন্ত রেখে দেবো। একদম দেখুন, আমি কিন্তু প্রথমে হাই হিটে 10 মিনিট, তারপর এরকম একদম ধিমু আছে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এবার হয়ে গেছে। এই গরম জলটাতেই আমি কিন্তু এইভাবেই রেখে দেবো। আমি একদম আপনাদেরকে পরিবেশনের সময় ফেরত আসছি।
নমস্কার বন্ধুরা, এই যে আমার রুই মাছের পেটি দিয়ে যে কুট্টি ভাপা আমি করেছি, সেটার আমি নাম দিয়েছি যে রুই মাছের কুট্টি ভাপা, মানে পেটি। এবার সেটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর তার সঙ্গে একটা পাকা এর সঙ্গে কাঁচা লঙ্কা।